আপনি কি একজন প্রবাসী? প্রবাসে থেকেও নিজ বাড়িতে বাড়ি নির্মাণ কিংবা ইন্টেরিয়র ডিজাইন করার মতো স্বপ্নের কাজগুলো কি করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসলে আমাদের প্রিভিয়াস প্রবাসী ক্লায়েন্ট এক্সপেরিয়েন্স থেকে আমরা যতটুকু জানি যে প্রবাসীরা কাজ করাতে গিয়ে প্রথম যে ভুলটা করে সেই ভুলটা নিয়ে আজকে আলোচনা করব। আ যে আপনারা আসলে ড্রয়িং ডিজাইনকে প্রাধান্য না দেওয়া। আপনারা ঠিকই আপনাদের কষ্টার্জিত টাকাগুলো খরচ করেন, কিন্তু সেই টাকার যে প্রপার বেনিফিটটা সেটা পান না। আমরা জানি যে আপনারা আ কাজ অ্যা করিয়েছেন, আপনাদের রুমের কোনো অ্যালাইনমেন্ট ঠিক নাই, ফিনিশিং এ প্রবলেম, মানে কালার-টালার পরে একটা হযবরল অবস্থা। এই, এই সবচেয়ে মূল কারণ যেটা হচ্ছে আপনারা ডিজাইন, ড্রয়িং এই জিনিসগুলোকে আসলে প্রাধান্য দেন না। আপনারা টাকা খরচ করেন, বাট এই অ্যা খরচগুলোকে আসলে বেশি মনে করেন। দেখেন, একটা ইন্টেরিয়র প্রজেক্ট করতে গেলে কিংবা বাড়ি নির্মাণ করতে গেলে কিন্তু অনেকগুলো ডিজাইন, ড্রয়িং কিংবা ফাইলের প্রয়োজন হয়। তো আমি যদি আজকে ইন্টেরিয়র ডিজাইনের কথা বলি যে ইন্টেরিয়র ডিজাইন করার আগে কিন্তু আপনারা আ অবশ্যই আ প্রথমে ফার্নিচার লেআউট করবেন, টু ডি ফার্নিচার লেআউট। আমি যদি একটু দেখাই, আ এই যে টু ডি ফার্নিচার লেআউট, এটা প্রপারলি করে করবেন এবং তারপর হচ্ছে যে three D design, three D design করে কিন্তু আপনারা পুরো ওভারভিউটা পাবেন। দেখেন, আপনারা বাইরে থাকেন এবং বাইরে থেকে কাজ করান, তখন এই কাজের দায়িত্বগুলো আসলে লোকাল মিস্ত্রিকে দেন আ বা যারা কাজ করে তারা আপনাদের সাথে যে কমিউনিকেশন করার যে জায়গাটা, সেই জায়গাটাও থাকে না। তো আপনি আ কেমন হবে আপনার বাড়িটা বা কেমন হবে আপনার ভার- বাড়ির ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা, সেটা যদি আপনি আগে থেকে দেখেন, কালার কম্বিনেশন, প্যাটার্ন, আ ডিজাইনটা কি হবে আগে থেকে যদি ফি- আ এগুলো ফিল করতে পারেন বা আগে থেকে এ দেখে সিদ্ধান্ত নিতে পারেন, তখন আপনাদের কাজের ফিনিশিং এবং যে কাজের বাজেটিংটা সেটা কিন্তু প্রপার হবে এবং আপনারা এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি বেনিফিটেড হবে। তো অবশ্যই আপনারা যেখানে কাজ করান না কেন, আপনারা আ ইন্টেরিয়র ডিজাইন করান কিংবা বাড়ি নির্মাণ করান, আপনারা অবশ্যই একজন ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টের শরণাপন্ন হয়ে আপনারা ডিজাইন ড্রয়িং করে কাজগুলো করবেন। তো এই ধরনের কাজগুলো যদি করতে চান বা এই ধরনের সাপোর্টগুলো নিতে চান, আমরা Probuild টিম সবসময় আছি আপনাদের পাশে। আপনারা আমাদেরকে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিংবা আমাদের হটলাইনে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আ সেই সাপোর্ট এবং কনসালটেন্সিটা দিব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।